ভারপ্রাপ্ত মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। শুভ উদ্বোধনী অনুষ্ঠানের শুভ সূচনায় অংশগ্রহণ করে শুভ সূচনা করবেন এবং আমাদের এই মঞ্চকে এবং পুজো এবং মেলাকে আলোক উজ্জ্বলিত করবেন। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকে এগিয়ে গিয়ে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শ্যামা মায়ের পুজো অনুষ্ঠান। আজ শ্যামা মায়ের পুজো অনুষ্ঠান এবং মেলার শুভ উদ্বোধন এই মঞ্চ থেকে।
সেখানে পৌঁছবার ক্ষেত্রে তাদের কোনো সমস্যা না হয়। রাস্তাঘাটকে আমরা আরো আধুনিকীকরণ করবার চেষ্টা করছি। আমরা রাস্তাগুলোকে একইভাবে এই হাই, আমরা যে পেভার ব্লকের রাস্তা, সেই রাস্তা করবার চেষ্টা করছি। আমরা পানীয় জল বিভিন্ন জায়গায় পিএইচই যেখানে দিচ্ছে, বাড়ি বাড়ি পিএইচই পানীয় জলের বন্দোবস্ত করবে। এর বাইরে যেখানে পানীয় জলের সমস্যা থাকবে, সেখানে আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে পানীয় জলের বন্দোবস্ত করে দেব। এবং যে গ্রামগুলো একেবারে অন্ধকার হয়ে আছে, সেই অন্ধকার দূর করবার জন্য একদিকে যেমন আমরা জ্ঞানের আলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব, পাশাপাশি সোলার বাতির মাধ্যমে সেই গ্রামগুলোকে যাতে আলোকিত করা যায়, সেই ব্যাপারেও আমরা সব রকম প্রচেষ্টা চালাবো। সবশেষে আমি আপনাদের বলবো, মায়ের কাছে প্রার্থনা করুন, মায়ের কাছে আবেদন করুন যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত যেন শক্তিশালী হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত যত শক্তিশালী হবে, গ্রামের মানুষের হাত তত শক্তিশালী হবে, গ্রামের উন্নয়ন তত ত্বরান্বিত হবে। সেদিকে লক্ষ্য রেখে আপনারা আপনাদের কাজ করুন, আমরা আপনাদের পাশে থেকে সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেব। উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী হিসেবে সেই প্রতিশ্রুতি আমি আপনাদের দিতে পারি। এবং একথাও আমি বলতে পারি, এবার আগের বার যেমন বলে গিয়েছিলাম এই পেভার ব্লক এবং শেডের কথা, এবারও বলে যাচ্ছি, সব দিক যদি বজায় থাকে, সব দিক যদি ঠিক থাকে, তাহলে এখানে এই মেলা প্রাঙ্গণকে বা মন্দির প্রাঙ্গণকে আলোকিত করবার কাজও আমরা আগামী বছরের মধ্যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে করে দেব। আমি আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে, নমস্কার জানিয়ে, মায়ের প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
এই পলিকা মেলা হয়, কালী মেলা, এটা আমি আগে শুনেছিলাম। তা গতবারই আমি সুযোগ পেয়েছি আসবার, গতবার এসেছিলাম, এবার আবার সুযোগ হয়েছে, মায়ের টানে এখানে এসেছি। এখানে হাজার হাজার মানুষ এই দুদিন ধরে এখানে উপস্থিত হন, তারা মাকে পুজো দেন, মায়ের কাছে ভক্তি দেন, আর মেলায় উপস্থিত থাকেন, পুকুরে স্নান করেন। মানে যেটা শুনেছি যে রাতে অন্ততপক্ষে কয়েক হাজার মানুষ এই পুকুরে স্নান করবেন। শুধুমাত্র আমাদের জেলা না, আশেপাশে জেলা, এমনকি আসামের থেকেও লোক এসে এখানে স্নান করেন, মাকে পুজো দেন। এটা একটা বড় ধর্মীয় স্থান। এই ধর্মীয় স্থানকে কেন্দ্র করে মানুষের যে মিলন, এটাই একটা বড় পাওনা।
কি মানত করলো দাদা? কি মানত করলেন?
মায়ের কাছে তো সবাই ভালো থাকুক, মায়ের সব সন্তানকে মা ভালো রাখুন।